সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি অ্যাগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের এই যে গাড়লের ঘর আছে, এই গাড়লের ঘরে সিসিটিভি ফুটেজ এবং এই ঘরে মানে কি কি জিনিস আছে সেই জিনিসগুলা সে বিষয়ে বলবো। তো সেই সাথে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন। তারপরে যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। অবশেষে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। সুস্থ সবল সুন্দর গাড়ল দেখে কিনে নিয়ে যাবেন। তো আর বেশি কথা না বলে টপিকে চলে যাই। টপিকটা হলো যে আপনার ঘরের ভিতরে এই যে দেখেন এখন শীতকালীন যে ব্যবস্থাটা, যে আমাদের গাড়লের ঘরের চতুর্দিক দিয়ে কিন্তু ত্রিপাল দেওয়া আছে, বাইরের কোনো বাতাস ঢুকতে পারবে না। প্লাস রুমের ভিতরে যে আমরা ইনফ্রারেড লাইটগুলো লাগাইছি, এই যে ইনফ্রারেড লাইট লাগানো আছে দেখেন, ইনফ্রারেড লাইটে কিন্তু এই ভিতরের যে আবহাওয়াটা আছে সেটাকে গরম রাখবে, প্লাস বাইরের কিন্তু কোনো বাতাস এর ভিতর ঢুকতে পারবে না। তাহলে আমাদের গাড়লের আর ঠান্ডা লাগার কোনো চান্স থাকলো না। আর লাইটগুলো আমরা এমনভাবে লাগাইছি যে যদি হিট অতিরিক্ত হয়ে যায় তাহলে যেন অন্য আরেক সাইডে, যে সাইডে হিট কম সেই সাইডে থাকতে পারে। মনে করেন আপনার এখানে দেখেন আমরা এক লাইটগুলো এক সাইড দিয়ে লাগাইছি, আর এক সাইড কিন্তু খালি রাখছি। যদি মানে লাইটের নিচে বা লাইটের আশেপাশে হিট বেশি হয় তাহলে যেখানে ঠান্ডা আছে সেখানে গাড়লগুলো সরে আসবে, আর যদি হিট বেশি হয় তখন কিন্তু গাড়লগুলা আপনার লাইটের নিচে যাবে বা লাইটের আশেপাশে যাবে। এটা গেল একটা অপশন। আর দ্বিতীয় অপশন হলো যে গাড়লের যে একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হলো গাড়লরা যখন ঘুমায় শোয় তখন একজনের পিঠের উপরে আরেকজন মাথা দিয়ে থোতা দিয়ে শুয়ে থাকে। ওই সময় জাবর কাটতে কাটতে অনেক সময় কি করে এই গাড়লের একজনের লোম আরেকজন খেয়ে ফেলে।
তা লোম যদি খেয়ে ফেলে, লোম কিন্তু হজম হয় না। যদি লোম হজম না হয় তখন কিন্তু ওই গাড়ল দেখবেন যে হঠাৎ করে আপনার খাওয়া বন্ধ করে দিবে। খাওয়া বন্ধ করে দিলে তখন ওরে জবাই করা ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আমরা কি করি, এই যে দেখেন আমাদের এখানে এই যে মিনারেল ব্লক ঝুলানো আছে, তারপরে আপনার পিঙ্ক মিনারেল সল্ট দেওয়া আছে, আবার মিনারেল ব্লক দেওয়া আছে। তখন কি করবে, এই গাড়ল কিন্তু এগুলাকে চাটবে। যখনই আপনার মিনারেলের ঘাটতি পূরণ থাকবে শরীরে, তখন কিন্তু সে আর আশেপাশের কোনো জিনিস টানাটানি করবে না, খাবে না। তো আমরা সবসময় mineral block plus pink mineral salt এগুলা আমরা ঝুলাই দিয়ে রাখি। ঝুলাই দিলে এগুলা তাদের যখন মন চাবে চেটে চেটে খাবে। একদিক দিয়ে মিনারেল ঘাটতি হবে। আরেকটা জিনিস যেটা হলো যে জাবর কাটা প্রাণীর নিজের মুখের লালা নিজে যদি খায় তখন তার নিজেরই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। প্লাস এরা সারাদিন ঘাস টাস হাবিজাবি এগুলো জাবর কাটে, জাবর কাটার পরে যদি লবণটা মানে যদি পিঙ্ক মিনারেল সল্ট অথবা যে মিনারেল ব্লক আছে এগুলা যদি মনে করেন আপনার চেটে খায়, তাহলে ওর মুখের যে ময়লা জীবাণু থাকে এগুলা এটার মাধ্যমে কেটে যায়। তো এটাতে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। তো রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি হয় তাহলে আপনার গাড়লের রোগ শোক কম হবে। তো এটাই হলো আজকের বিষয় যে আপনারা অবশ্যই ঘরে মিনারেল ব্লক অথবা পিঙ্ক মিনারেল সল্ট এগুলা ঝুলাই দিবেন, তাহলে অবশ্যই এটার কার্যকরী উপকারিতা পাবেন। যেমন আপনার পিঙ্ক মিনারেল সল্ট যদি দেন তাহলে মাংস বৃদ্ধি পাবে, প্লাস যেগুলা মা গাড়ল আছে সেগুলা দুধ বৃদ্ধি পাবে। তো এগুলা নানান রকম উপকারিতা আছে। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।